হাতের মেহেদি রং মোছার আগেই স্বামীকে হারালাম। এমন জীবন যেন কারো না হয়। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে একটা ছেলেকে অনেক ভালোবাসতাম। সে পড়তো ক্লাস 10-এ, কিন্তু তারা অনেক গরিব ছিল আর আমার পরিবার ছিল অনেক প্রভাবশালী। স্কুলের পাশে একটা নদী ছিল। মাঝে মধ্যে স্কুল ছুটির পরে আমরা দুইজন বসে নদীর পাড়ে গল্প করতাম। হঠাৎ একদিন বাবার বন্ধু দেখে ফেলে। ওই আঙ্কেল বাবার কাছে গিয়ে বলে, তোমার মেয়ে নদীর পাড়ে একটা ছেলের সাথে বসে আছে। আমি যখন বাড়ি ফিরি তখন বাবা জিজ্ঞেস করে, নদীর পাড়ে কার সাথে বসেছিলি? আমি প্রথমেই মিথ্যা বলি, কই না তো। পরে বাবা আমাকে একটা থাপ্পড় দেয়, তখন আমি সবটা স্বীকার করি। বাবা বলে, ছেলেটার সাথে কি সম্পর্ক তোর? তারপর আমাদের সম্পর্কের কথা বাবাকে বলি। বাবা আরও রেগে যায়, বলে, জানিস না আমাদের পরিবারে এইসব প্রেম ভালোবাসা চলে না। আমার বড় আপু বাবার অমতে বিয়ে করেছিল। আমার বাবা আজ পর্যন্ত আপুকে মেনে নেয়নি। আমি বাবার পায়ে ধরে বলি, বাবা ছেলেটা অনেক ভালো, আমরা দুইজন দুজনকে অনেক ভালোবাসি, তুমি মেনে নাও। কিন্তু বাবা কোনো মতেই রাজি হয়নি। বাবা আমাকে বলে, তোর স্কুল যাওয়াই বারণ কাল থেকে। এরপর আমি যাকে ভালোবাসতাম তার বাবা মাকে ডেকে এনে অনেক অপমান করে। সবকিছু জানাজানি হওয়ার ঠিক 10 দিন পর বাবা তার পছন্দের ছেলের সাথে আমার বিয়ে দেয়। আমি অনেকবার চেষ্টা করেছিলাম যোগাযোগ করার, কিন্তু আমি পারি নাই। আমার যার সাথে বিয়ে হয় তারাও ছিল অনেক প্রভাবশালী। বিয়ের প্রথম দিন রাতে আমার স্বামী নেশা করে রুমে ঢোকে। তার আচরণ ছিল হিংস্র পশুর মতো। আমি অনেক ভয় পেয়ে যাই। আমি বলি, দেখেন আমার বাবা আপনার সাথে জোর করে বিয়ে দিয়েছে, আমি বিয়েটা করতে চাইনি, আপনি আমাকে ছুবেন না। কিন্তু সে তো ছিল একটা মাতাল, আমার কোনো কথাই তার গায়ে লাগে না। যে 2 দিন শ্বশুর বাড়িতে ছিলাম আমার সাথে এত অত্যাচার করেছে বলে বোঝানো যাবে না। 2 দিন পর বাড়িতে যাই, আমার সারা গায়ে আঁচড়ের দাগ। মা দেখে বলে, এইসব কি? তখন খুব কান্না করি আর বলি, বিয়ে দিছ না অনেক বড় লোক দেখে, সে তো একটা মানুষ না পশু। আমার কথা শুনে মা অনেক কান্না করে আর বলে, জানিসই তো মা, তোর বাবার কথা এই বাড়িতে শেষ কথা। আমি মাকে বলি, আমাকে আর ওই বাড়িতে পাঠিও না। কিন্তু মা ছিল নিরুপায়। আমি মরার মতোই সংসার করতে থাকি। প্রতিদিন মদ খেয়ে বাসায় আসতো আর আমার সাথে করতো শারীরিক মানসিক অত্যাচার। বাবাকে অনেক বোঝাই, আমি এখানে থাকলে মরে যাব, আমি ডিভোর্স দিতে চাই। কিন্তু বাবার সম্মানটাই বড়, আমার জীবন না। আমি যে ছেলেটাকে ভালোবাসতাম ওই ছেলেটা আমার বিয়ের পর প্রবাসে চলে যায়। স্বামীর অত্যাচার আর সহ্য করতে না পেরে একটা সময় সিদ্ধান্ত নেই, আমি নিজেই ডিভোর্স দিয়ে দিব। আমার খালামণি আমাকে অনেক সাহায্য করেছিল ডিভোর্স দিতে। একটা সময় আমাদের ডিভোর্স হয়ে যায়। বাবা আমাকে বলে দেয় আমি যেন তার সামনে কখনোই না যাই। খালামণির সাথে ঢাকাতেই থাকা শুরু করি আর পাশাপাশি পড়াশোনাটাও আবার শুরু করি। তারপর হঠাৎ একদিন আমার নাম্বারে বিদেশি নাম্বার থেকে কল আসে। ফোন রিসিভ করে দেখি আমার ভালোবাসার মানুষটা। সবকিছু শোনার পর আমাকে বিয়ে করতে চায়। আমাকে বলে, তুমি পড়াশোনা চালিয়ে যাও, আমি দেশে এসে তোমাকে বিয়ে করব। আমাদের সম্পর্কটা আবার নতুন করে শুরু হয়। আমার খুব ভালো দিন যাচ্ছিল। দীর্ঘ 4 বছর পর সে দেশে আসে। তার বাবা মাকে রাজি করিয়ে আমাদের বিয়েটা হয়। শ্বশুরবাড়ির সবাই আমাকে অনেক ভালোবাসতো। এত এত ভালোবাসা দেখে মনে হতো আমি কত ভাগ্য করে জন্ম নিয়েছি। একবার বিয়ের কথা জেনেও আমাকে সবাই কত ভালোবাসে।
আমার বিয়ের যেদিন 5 দিন হয়, ওই দিন সকালে যখন ঘুম থেকে উঠি, হঠাৎ করে আমার নাকফুলটা যেন কই জানি পড়ে যায় আর খুঁজে পাই না। স্বামীকেই বলতে স্বামী বলল, চিন্তা করো না, আমি আজকে আর একটা কিনে এনে দেবো। শাশুড়িকে বললেও তিনিও বলেন, চিন্তা করো না, আজকে একটা কিনে এনে দেবে। তবুও আমার কেন জানি খুব খারাপ লাগছিল। স্বামী রাতের বেলায় আর একটা নাকফুল এনে আমাকে পরিয়ে দেয়। পরের দিন আমার স্বামীর এক বন্ধুর বাসায় দাওয়াত ছিল। আমি অনেকবার না করেছিলাম, কিন্তু আমার স্বামী বলল, অনেক দিন ধরে যেতে বলছে, না গেলে রাগ করবে। তারপর আমার স্বামী আর তার এক বন্ধু দুইজন মিলে রওনা দেয়। তার 1 ঘন্টা পরে আমার শ্বশুরের ফোনে কল আসে। ফোনের ওই পাশ থেকে কেউ একজন বলে, হসপিটালে আসতে পারবেন? আমার শ্বশুরকে বলতে শুনি, কেন হসপিটালে যাব? লোকটা বলে, একটু দরকার আছে, আসেন। তখন আমার শ্বশুর পাগলের মতো ছুটে যায় হসপিটালে। গিয়ে দেখে আমার স্বামী রক্তে মাখা নিথর দেহ পড়ে আছে হসপিটালে। আমার স্বামীর বন্ধু বেঁচে ছিল, কিন্তু ওনার অবস্থা অনেক খারাপ ছিল। যখন রাস্তা পার হতে যায়, অপর প্রান্ত থেকে ট্রাক এসে মেরে দিয়ে চলে যায়। আমার স্বামী সাথে সাথে ওখানেই মারা যায়। যখন আমার স্বামীর লাশটা বাড়িতে আনা হয়, তখন আমি ওনার লাশটা দেখে অনেকক্ষণ নিঃশব্দ হয়েছিলাম। কান্না বের হচ্ছিল না, মনে হচ্ছিল স্বপ্ন দেখছি। আমাকে যাওয়ার সময় বলে গেল, তুমি থাকো, আমি তাড়াতাড়ি চলে আসব। ফিরে ঠিকই আসলো, কিন্তু লাশ হয়ে। আমার ভাগ্যটা কেন এত খারাপ হলো বলতে পারেন? হাতের মেহেদির রং ওঠার আগে বিধবা হলাম। আমার স্বামী চলে যাওয়া 1 বছর হয়ে গেল। কান্না করতে করতে চোখ দিয়ে রক্ত বের হয়ে আসে। যদি আরেকটিবার ফিরে আসতো, আমি জানি এটা কোনোদিনও সম্ভব না। শ্বশুর বাড়িতেই থাকি, তারা আমাকে অনেক ভালোবাসে। তারপরেও দিন শেষে যখন রাতে রুমে আসি, তখন আর নিজেকে ঠিক রাখতে পারি না। মৃত্যুর জন্য দিন গুনতেছি। ভালোবাসার মানুষটিকে পেয়েও হারালাম।